আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এ কি ধান নিয়ে আসছেন আজকে?
একান্ন ধান।
একান্ন।
হ্যাঁ,
কত চাচ্ছেন?
বারোশো যাচ্ছে, দাম করছে এগারোশো, সাড়ে এগারোশো।
চাচ্ছিলাম বারোশো বারোশো
বারোশো চাচ্ছেন, সাড়ে এগারোশো টাকা দাম হচ্ছে।
হ্যাঁ।
ষাট টাকা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম
ভাই কি ধান নিয়ে আসছিলেন?
ভাই, উনপঞ্চাশ নিয়ে আইলাম
উনপঞ্চাশ। এটা কি নতুন না পুরাতন?
নতুন তা
নতুন। তো কত চাচ্ছেন?
সাড়ে বারোশো চাচ্ছে, তা
দরদাম হয়েছে?
সাড়ে এগারোশো কত।
সাড়ে এগারোশো। আসসালামু আলাইকুম। কি ধান নিয়ে আসছেন?
একান্ন ধান।
একান্ন ধান। কত চাচ্ছেন একান্ন?
আশি টাকা দাম চাচ্ছি, ধানের দাম খুব কম।
আশি টাকা। বারোশো আশি, এগারোশো আশি।
এগারো আশি চাচ্ছি, ওই দাম পঞ্চাশ ষাট টাকা বলছে, পঞ্চাশ ষাট।
দরদাম হয়েছে? এগারোশো পঞ্চাশ।
বারোশো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা কি ধান নিয়ে আসছেন?
একান্ন ধান,
একান্ন। কত চাচ্ছেন একান্ন?
একান্ন ষাট টাকা দাম বলছে, এগারোশো।
এগারোশো। এগারোশো ষাট দাম বলছে। আপনি কত চাচ্ছেন?
আমি তো আশি টাকা চাচ্ছিলাম।
এগারোশো আশি।
মার দেওয়া দরকার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ধান নিয়ে আসছেন আজকে?
একান্ন ধান
একান্ন। কত চাচ্ছেন একান্ন?
একশো এগারোশো ষাট টাকা কচ্ছে,
এগারোশো ষাট বলছে। আপনি কত চেয়েছেন?
আমরা এগারোশো নব্বই টাকা চাইছি।
এগারোশো নব্বই। আসসালামু আলাইকুম। কাকা কি ধান নিয়ে আসছেন?
একান্ন
একান্ন। একান্ন কত বাজার বলছে আজকে?
ষাট টাকা।
এগারোশো ষাট। কাকা আসসালামু আলাইকুম। কাকা কি ধান নিয়ে আসছেন? হ্যাঁ, স্বর্ণ। স্বর্ণ কত চাচ্ছেন? চল্লিশ টাকা বলছে। কত চল্লিশ? এক হাজার চল্লিশ না এগারোশো চল্লিশ? এগারোশো চল্লিশ। আপনি কত চাচ্ছেন?
আমাকে চাওয়ার কোন ঠিক আছে, আমাকে চালিয়ে দেবে না।
চাইলে দেবে না, তাই না? ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
ভাই কি ধান নিয়ে আসছেন?
ভাই একান্ন ধান।
একান্ন। কত চাচ্ছেন?
ভাই আমি চাচ্ছিলাম আশি টাকা, এগারোশো।
এগারোশো আশি।
ব্যাপারীরা বলছে সাড়ে এগারোশো, এগারোশো ষাট তাই বলছে।
এগারোশো ষাট সর্বোচ্চ। আসসালামু আলাইকুম। কাকা কি ধান নিয়ে আসছেন?
স্বর্ণার একান্ন,
স্বর্ণ আর একান্ন। স্বর্ণ কত?
স্বর্ণা
কত?
ষাট টাকা চাচ্ছি,
এগারোশো ষাট চাচ্ছেন। দরদাম হয়েছে স্বর্ণ? কত?
চল্লিশ টাকা পর্যন্ত দিয়ে।
এগারোশো চল্লিশ। আসসালামু আলাইকুম ভাই। ভাই কি ধান নিয়ে আসছেন?
ধানি গোল্ড
ধানি গোল্ড। ধানি গোল্ড কত আজকে বাজার?
এগারোশো পঞ্চাশ ষাট টাকা বলছে।
এগারোশো পঞ্চাশ ষাট।